সাপের কামড়ে কিশোরের মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। গত মঙ্গলবার দুপুরে ধান জমি দেখতে গিয়ে বিষধর সাপের কামড়ে জখম হয় বাঁকুড়ার ছাতনার সরবেড়িয়া গ্রামের বছর 12-র কিশোর সন্দীপ রানা। পরিবারের অভিযোগ, সাপে কামড়েছে বুঝতে পেরে 5 মিনিটের মধ্যে নিকটবর্তী ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছায় সন্দীপ। কিন্তু অভিযোগ, হাসপাতালে সন্দীপকে দ্রুত অ্যান্টিভেনাম দেওয়ার বদলে তাকে বলা হয় অভিভাবকদের ডেকে আনতে। পরিবারের দাবি, কিশোর অভিভাবক ডেকে আনার পরেও চিকিৎসক দাবি করেন সাপের কামড় নয়, কাঠির আঘাত লেগেছে ওই কিশোরের। এরপর পরিবার চাপ দিলে ওই কিশোরকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করে দেওয়া হয় বলে অভিযোগ। এরপর পরিবারের তরফে সন্দীপকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে অনেকটা সময় অতিক্রান্ত হয়ে যাওয়ায় রোগীর অবস্থার অবনতি ঘটতে শুরু করে বলে অভিযোগ। বুধবার সন্ধ্যায় 6টা নাগাদ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে চিকিৎসারত অবস্থায় সন্দীপের মৃত্যু হয়। গতকাল বৃহস্পতিবার বিকেলে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে সন্দীপের দেহের ময়না তদন্তের পর দেহ গ্রামে নিয়ে গেলে স্থানীয় বাসিন্দারা দেহ নিয়ে হাজির হন ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। ওই হাসপাতালে চিকিৎসকদের গাফিলতির কারণেই কিশোরের মৃত্যু হয়েছে বলে এই দাবি করেন। এলাকার কয়েকশো মানুষ বিক্ষোভ দেখাতে শুরু করেন ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয়দের বিক্ষোভে উত্তেজনা ছড়িয়ে পড়লে ছাতনা থানার পুলিশ হাসপাতাল চত্বরে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃত কিশোরের পরিবারের দাবি, চিকিৎসায় গাফিলতিতে ওই কিশোরের মৃত্যু হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, মৃত কিশোরের পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করে ঘটনা তদন্ত করা হবে।
ট্রিটমেন্ট করলো নাই। আমি ছেলে কোথায় পাবো?
কি হয়েছিল ঘটনা?
আমার ছেলেটা আমার ওখানে কামড়ে দিয়েছিল মা গো, আমার সাপে কামড়ে দিয়েছে মা। তো ওখানে ঠিক করে বলতে পারে না যে আমার সাপে কামড়েছে না কিসে কামড়েছে, কিন্তু ওরা আমার কোনো ইঞ্জেকশন দেয় নাই, যে বিষের ইঞ্জেকশনটা দেয় নাই যে আমার ঠিক হয়ে যাবে। তাহলে আমার ছেলেটা মরতো না, আমার ছেলেটা বেঁচে যেত। আমার ছেলেটা মরে গেল। আমি ছেলেটা ছাড়া কি করে থাকবো? আমার ছেলেটা শেষ হয়ে গেল এই আধার থেকে। ডাক্তাররা যদি ঠিক করে ইঞ্জেকশনটা দিতে প্রথমে একটা, তাহলে আমার ছেলেটা বেঁচে যেত গো। আমার ছেলেটা শেষ হয়ে গেল গো। আমি কত কষ্ট করলেও যাই হয় কেন গো, আমার পাটা একবারে ফুলে গেল, পাটা সঙ্গে সঙ্গে নীল হয়ে গেল গো।
ঘটনাটা 12টার সময় গিয়েছিল, মাঠে গিয়েছিল, দিয়ে সাপে কেটেছিল। সাথে সাথেই 5 মিনিটের মধ্যে হসপিটাল পৌঁছাইছিল। হসপিটাল থেকে বাঁকুড়া নিয়ে ওরা দেখলো প্রথমে, দেখে প্রথম ডাক্তার ভেবেছিলেন যে এটা হয়তো বিষধর সাপ নয়। তারপর ইয়ার সাথে সাথে মেডিসিন ডাক্তার এসে পর সঙ্গে সঙ্গে বাঁকুড়া রেফার করে দেয়। কিন্তু একে কোনো অ্যান্টিভেনাম বন্ধুকে আমরা তো কীভাবে ট্রিটমেন্ট হচ্ছে আমরা তো বুঝি না, ট্রিটমেন্টটা ডাক্তাররা বুঝবে। আমরা হসপিটাল নিয়ে গেছে, বাকি দায়িত্বটা হসপিটালে হওয়া উচিত ছিল, কিন্তু ঠিক ঠিক ইয়াটা হয় না, মানে পরিষেবা ঠিক ঠিক হয় না।
যার জন্য বাঁকুড়া নিয়ে গেছিলাম, তখন তো দেরি হয়ে গেছে না, তো বাঁকুড়া তারপর চিকিৎসা আমাদের মানে সাধারণ সুপার স্পেশালিটি নিয়ে এসেছিলাম আমার হসপিটালের কাছেই।
প্রথমে কোন হসপিটালে নিয়ে গেলেন? চিকিৎসা হয়নি? কোনো চিকিৎসা হয়নি?
মানে চিকিৎসা ওর মানে উপযুক্ত চিকিৎসা হয়নি, যে চিকিৎসাটা হওয়ার কথা। আর আমরা তো 5 মিনিটের মধ্যে হসপিটাল পৌঁছে গেছি, তাহলে যে ছেলেটা 5 মিনিটে পৌঁছে যায় সাপে কাটা রোগী, মানে সেটা মানে কী করে এক্সপায়ার হয়ে যায়? মানে নিশ্চয়ই এদের মানে গাফিলতি আছে।
কি নাম আপনার?
আমার নাম অরুণ রানা।
কে হন?
আমি দাদু হচ্ছি।